আমি <laughs> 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 আছে পশু কালী পশু বাদে মঙ্গলবার এই তিনটা রাতে পার হলেই আমি হয়ে যাব তোমার তুমি হয়ে যাবে আমার দরকার নেই তুমি কেন বুঝতে পারছো না রে তোর জীবন আমার দরকার নেই তাই তুই শেষবার আমাকে বলছি এখনো সময় আছে তুমি কি আমার সাথে ভবিষ্যৎ যাবে হাই রে

তুই কিচ্ছু করিস শুধু তোর জন্য শুধু তোর জন্য তোর জন্য সব করেছিস আবার বন্ধুদের কথা তুই একটি বারো ভাবিস তাই তো বলছি আমি এর এখানে এক মুহূর্ত থাকবো না আমি এখান থেকে চলে যাব অনেক দূরে চলে যাব আর স্বামী না স্বামী তুমি আমাকে নিয়ে ফুল সব দিতে চাও তাই তো হ্যাঁ এটাই তো তোমার মনে না হ্যাঁ এটাই আমার মনের ইচ্ছা এটাই তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা মন থেকে বলছো তো হ্যাঁ আমি আমার মন থেকে বলছি ঠাকুর তুমি আমাকে গণে পরীক্ষায় ফেললি আমার স্বামীকে তুমি